হার্ডওয়্যার কাজ করতে হইলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কি,
ফল
ফল ফাইন্ডিং করা।
ফল ফাইন্ডিং করা।
ফাইন্ডিং করা।
তার মানে ফল ফাইন্ডিং হচ্ছে এমন একটা বিষয় যেটা করতে পারলে কি আপনার 99% কাজ শেষ। আপনি যদি রোগ নির্ণয় করতে না জানেন তাহলে কি কাজটা করতে পারবেন?
জি না স্যার।
জি না স্যার।
তাহলে ফল ফাইন্ডিং করাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে ফল ফাইন্ডিং করার জন্য আমাদের কিছু স্টেপ আমরা শিখাইছি না?
জি স্যার।
জি স্যার।
যে ফল ফাইন্ডিং করার জন্য কটা ডিভাইসের ব্যবহার নিলাম?
দুইটা, তিনটা।
তিনটা
একটা হচ্ছে আমাদের 6 পোর্ট চার্জার বলে এটাকে, যেটার মধ্যে আমাদের এম্পিয়ার শো করে বা কারেন্ট শো করে, প্রতি সেকেন্ডে কত এম্পিয়ার টানে, হ্যাঁ এগুলো শো করে।
6 পোর্ট চার্জার। জি,
তারপর হচ্ছে কি আমাদের লাগবে মিটার, তারপর লাগবে আমাদের DC power supply.
DC power supply
মোটামুটি তিনটা ডিভাইস হলে কি আমাদের একটা ডেড মোবাইলের ফল ফাইন্ডিং করা যায়। তারপর আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কি স্কিমেটিক ডায়াগ্রাম।
ডায়াগ্রাম।
তো সেই ডায়াগ্রামটার দাম হচ্ছে প্রায় সিঙ্গেল পিসি চালাইলে প্রায় 4,500 টাকা লাগতে পারে। কত টাকা লাগবে?
4,500 টাকা প্রায়।
4,500 টাকা লাগতে পারে।
তাহলে দেখো তো সব মিলে কত আসে, 4,500, তারপরে ধরো 1500, আর ধরো 1500, কত হইলো?
4.5, 1500, 3000, 4500, 7.5,
না ধরো এটা 7,500, তো সব মিলে
4,500,
এই প্রায় 15,000
সব মিলে
15,000 টাকা আসে,
টাকার মতো লাগে স্যার।
15,000 টাকা আসতেছে প্রায়।
15,000 টাকা আসে।
অল্প অনেক টাকা
ব্যয়বহুল।
তাহলে এই 15,000 টাকার বিনিময়ে আমরা কি করতে পারবো? ফল ফাইন্ডিং করতে পারবো।
স্যার। এমন কিছু বের হয় না যাতে মানে এই চারটার কাজ একসাথেই করা যায়, মানে অল্প ব্যয়বহুল, চারটা তো অনেক কিনলে অনেক ব্যয়বহুল খরচ হয়, মানে একসাথে স্বল্প খরচের ভিতরে কিভাবে আমরা যারা আমরা নতুন টেকনিশিয়ান আছি কিভাবে শুরু করবো, মানে অল্প খরচের ভিতরে এটা কিভাবে করলে ভালো হয়?
আচ্ছা, তুমি চাচ্ছ তাহলে একের ভিতরে সব,
হ্যাঁ হ্যাঁ, স্বল্প খরচে আর কি।
অল্প তেলে মচমচে ভাজা, এই তো ভাই আছে নাকি এরকম কোনো কিছু, অল্প তেলে মচমচে ভাজা, যে আমার ছাত্ররা চাচ্ছে সবকিছু তরতাজা?
জি জি জি।
যদি থাকে যে কি আছে,
এই Pragmafix
Pragmafix
এই যে এটা হচ্ছে আমাদের Pragmafix। এই Pragmafix হচ্ছে কি RPS device. এটা কি?
RPS device.
RPS device,
এটার ভিতরে তোমরা পাবা স্কিমেটিক ডায়াগ্রাম।
স্যার এটার দাম কত পড়বে স্যার?
এটা দাম কত স্যার?
এটা ফুল প্যাকেজটার দাম হচ্ছে মাত্র 6,000 টাকা।
6,000
6000 টাকায়।
হ্যাঁ
টাকা মাত্র।
6000 টাকা মানে চারটা ডিভাইস এটার ভিতরে পাওয়া যাবে টোটাল।
হ্যাঁ হ্যাঁ, এমনটাই।
মাশাআল্লাহ, তাহলে তো ভালোই।
তো স্যার এটা ব্যবহার বিধিটা কিভাবে, এটা একটু দেখান আমাদের, যে কিভাবে ব্যবহার করব।
মানে কেমনে কি এটা কিভাবে আমরা ইউজ করব?
আচ্ছা ঠিক আছে, তাহলে এই মুহূর্তে আমরা এটা ব্যবহার বিধি জানবো আর প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে দেখো আমরা এই ডিভাইসটা কালেকশন করে ফেলছি। এটা হচ্ছে RPS device, যেটা কিনা Pragmafix। এটার মধ্যে আমরা কি পাবো? সব ধরনের সুযোগ সুবিধা পাবো। তাহলে আমি এখন কমন কমন যে প্রবলেমগুলো আমাদের দেখা দরকার সেগুলো আমি একটু দেখা দিচ্ছি। যেমন ধরো জিআর ভ্যালু দেখতেছিলাম, এটা কি দেখতেছিলাম?
GR value
GR value
GR value দেখতেছিলাম। তাহলে আমরা দেখি জিআর ভ্যালু কেমন আসে।
কত আসছে? 0 0।
0 0।
0 0।
মানে কি আমরা গ্রাউন্ডে টাচ করছি। একটু আগে কি আমাদের অনেক প্রবলেম ছিল না এই মিটারের মাধ্যমে দেখে দেখে কি হয়েছে যে আমি নিজে এইভাবে বেঁকায় দেখছি, আর তোমরা কি দূর থেকে যারা আছো
এখন তো সবাই দেখতে পারতেছে না।
দূর থেকে দেখতে কষ্ট হচ্ছে।
তোমাদের কি অনেক কষ্ট হয়েছে। এদের কথা শুনছো হয়তো বা শুনে শুনে বুঝছো, চোখের ভিতরে কাল্পনিক ভাবে আসতে তো আসে না, এমন একটা কন্ডিশন। তো যাই হোক, এখন কি দেখতে সুবিধা হইতেছে না?
জি স্যার।
জি স্যার।
তারপর হচ্ছে কি আমরা বিবেটে ধরে দেখি কত আসে, 400। কত আসছে?
400 400।
400 400
400। এবার আমরা ফরওয়ার্ড ভ্যালু দেখবো কত আসে,
OL।
OL।
তার মানে কি এখন কিন্তু দেখো আমারও কিন্তু আর কষ্ট করে এমন করে তাকানো লাগতেছে না যে মিটারটা ওইভাবে ধরছে আমার এইভাবে দেখা লাগতেছে বা ওরাও দেখা লাগতেছে, তোমাদেরও কষ্ট এমন হচ্ছে না,
জি স্যার,
আবার দূরে।
সবাই কি দেখতে পারতেছে, কারণ আমি মনিটরে তাকাচ্ছি, আমি এখান থেকে দেখতেছি আর তোমরা দেখতেছো কি এখান থেকে। এবং কি আমাদের কি মিটার কি 1500 টাকা বেঁচে গেল, এমন
বেঁচে গেল।
জি স্যার।
একটা সুবিধা না?
জি
আচ্ছা, এখন হচ্ছে পাওয়ার সাপ্লাই। এখন হচ্ছে কি আমাদের পাওয়ার সাপ্লাই, যে আমাদের কি দেখতে হবে যে
পাওয়ার সাপ্লাই।
পাওয়ার সাপ্লাই।
পাওয়ার সাপ্লাই সাহায্যে দেখতে হবে যে মোবাইলটা রান আছে কিনা বা রিডিং কত আছে। এই যে এখানে দেখো পাওয়ার সাপ্লাইতে দিলে আমাদের ভোল্টেজ আপ ডাউন সবকিছু করা যাচ্ছে, ঠিক আছে।
জি স্যার।
আবার চার্জিং যদি ইউজ করতে যাই সেক্ষেত্রে আমাদের 5.5 বা 5.1 এরকম দিয়ে আমরা কাজ করতে পারবো। তাহলে আমরা এখন পাওয়ার সাপ্লাই ইউজ করি, কোনো প্রকার অটো রিডিং টানে?
জি না স্যার।
জি না স্যার।
তাহলে এখন পাওয়ার বাটন চাপ দিয়ে দেখতেছি কত আসে, কত? 0.084। এটা কয় ডিজিটের একটা মিটার দেখাচ্ছে এখানে?
0.84
4 ডিজিটের,
4 ডিজিটের।
4।
যেটা কিনা আমাদের কিনতে গেলে বর্তমান মূল্য আসে প্রায় 6 থেকে 7,500 টাকা, ঠিক আছে।
7,500।
আমার এটা 7,500 নিছিল। তো দেখো কতগুলো টাকা বেঁচে গেল, তাই না?
জি স্যার।
জি স্যার, অনেকগুলো টাকাই বেঁচে,
এটার দাম মাত্র 6,000 টাকার মধ্যে আমরা এতগুলো পাচ্ছি। আচ্ছা, তারপর একটা বিষয় হচ্ছে কি স্কিমেটিক ডায়াগ্রাম।
Schematic diagram.
এই স্কিমেটিক ডায়াগ্রাম কিনতে গেলেও কি অনেক টাকা লাগে, তো সেই টাকাটাও কিন্তু আমাদের বেঁচে যাচ্ছে।
অনেক টাকা।
এটার সাথে কি আমাদের স্কিমেটিক ডায়াগ্রামও ফ্রি। তাহলে আমরা দেখাচ্ছি যে এখানে কি দিচ্ছে ওরা, Pragmafix, যার ফিচারগুলো খুবই সুন্দর।
মানে স্যার 6,000 টাকা প্যাকেজের ভিতরে এত কিছু।
হ্যাঁ, তাই তো দিচ্ছে, এবং ভবিষ্যতে এদের আপডেটিং প্রসেসিং অনেকগুলোই চলতেছে, ভবিষ্যতে আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ।
বাহ, তাহলে তো ভালোই স্যার।
আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পারতেছি যে Pragmafix টুলটা ওপেন হয়েছে। হ্যাঁ, তো Pragmafix এর মধ্যে কি কি সুযোগ সুবিধা আছে এখানে আমরা দেখতে পারতেছি কি যে ইবুক, এটা কি ইবুক, যেটার মাধ্যমে আমাদের টিউটোরিয়াল দেওয়া আছে, এগুলো পড়ে পড়ে কি আমরা শিখতে পারবো যে কিভাবে ফল্ট ফাইন্ডিং করা যায়, কিভাবে এটা ব্যবহার বিধি, নিয়ম কানুন আর কি।
জি স্যার। ইবুক। জি স্যার।
তারপর আছে কি ভিডিও টিউটোরিয়াল। তো ভিডিও টিউটোরিয়াল দেখেও কি করতে পারবো আমরা, এটা শিখতে পারবো।
তারপরে আছে কি যে আমাদের ফোনে স্কেমেটিক, যেটা কিনা আমাদের খুবই প্রয়োজনীয়। তারপর আছে কি বিটম্যাপ, এটাও কি আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই না?
জি স্যার।
তো ঠিক একইভাবে আবার কি আছে যে ফোন রিপেয়ার গাইড, যে মোবাইলটাতে সমস্যা হইলো কোন লাইন থেকে কিভাবে হইলো সেগুলো আছে। তো এখানে আমি একটা এক্সাম্পল দেখাই, যেহেতু স্যামসাংটা চোখে বাসলো, আর এর মধ্যে কমন মডেল কি আছে A03s, তাই না?
A03s
A03S
তাহলে এটার ভিতরে গেলাম, ধরো টাচ স্ক্রিন সমস্যা, এটাতে গেলাম, কমন রোগটা নিয়ে আমরা দেখাচ্ছি।
জি,
তো আমরা টাচের লাইনগুলো কি, এই ছয়টা লাইন হচ্ছে কি আমাদের টাচের লাইন। এই ছয়টা লাইনগুলো আমাদের ফলো করলে কি হবে, আমরা টাচ স্ক্রিনটা সমাধান করতে পারবো, বা কোন লাইন কোথা থেকে আসলো।
টাচের সমাধান করতে পারবো,
যে এক একটা লাইন আলাদা আলাদাভাবে দেখাইছে, যে এই লাইনটা কই গেছে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, প্রত্যেকটাতে ক্লিক করলে কি আলাদা আলাদা দেখাবে, এবং কি আলাদা এর জিআর কত হবে সেটাও কি আমাদের দেখাই দিবে।
আলাদা আলাদা দেখে দিবে।
কত আছে এটা জিআর কত থাকবে 557।
557।
557
এই লাইনটা কই গেছে সেটাও কি আমাদের দেখাই দিবে
দেখিয়ে দেবে, মানে A to Z সব থাকে।
A to Z, যেটা কিনা অন্যান্য স্কিমেটিকের মধ্যে কি এমন ভাবে না, শুধু দেখাই দেবে এই লাইনটা ওখানে গেছে, কিন্তু এর জিআর কত এটা মাপার
মানে জিআর ভ্যালু এটা দেখাইব না, দেখেন
জিআর এটা কখনো দেখা যায় না।
জন্য আবার আরেকটা প্ল্যাটফর্মে যায় মাপতে হবে।
আরেকটা প্ল্যাটফর্মে যাওয়া লাগবে।
এটা খুব সুন্দর লাগলো আমার কাছে সিস্টেমটা।
জি জি
তারপর আবার কি আছে যে কম্পিউটারের যে মাদারবোর্ডগুলো সেটাও আমরা এখানে দেখতে পারবো, কম্পিউটার ল্যাপটপ এগুলোকে আমরা এখানে দেখতে পারবো। তো এটাও কম্পিউটার বিটম্যাপ, এটা কি আছে কম্পিউটার বা ল্যাপটপের মাদারবোর্ডগুলো বিটম্যাপও আছে, শুধু মোবাইল সলিউশন তা না, এখানে কম্পিউটার ল্যাপটপ সেগুলো আমরা করতে পারবো।
জি,
আরেকটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে কি ফল্ট ফাইন্ডার, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটার কারণে মানুষ এই আরপিএস ডিভাইসটা কিনে।
মানে ফল ফাইন্ডিংও করা যায়,
হ্যাঁ, ফল্ট ফাইন্ডিংও করা যায়। তাহলে দেখো আমাদের হাতে একটা মোবাইল আছে Y21, কত?
বাহ, তাহলে তো ভালোই স্যার।
Y21
Y21
তাহলে আমরা এটা ফল্ট ফাইন্ডিং করার চেষ্টা করবো। তবে একটু মনোযোগ সহকারে দেখো, খুব মজার বিষয়। এই একটা বিষয়ের জন্য কি হিউজ পরিমাণ এই জিনিসটা ব্যাপক চাহিদা। তাহলে আমরা এই ধরো ভিভো, এখানে মোটামুটি যত রানিং মডেলগুলো আছে প্রত্যেকটা সাপোর্টই এখানে পাওয়া যায়, আর এটা প্রতিনিয়তই আপডেট হচ্ছে। Y21, এই তো।
Y21
তো আমাদের সমস্যা ধরো কি চার্জ ডাটা, কি সমস্যা?
charge data
charge data
charge data, এখানে আমরা ক্লিক করলাম। তাহলে এই ডিভাইসটা আমরা কি করবো, এই মুহূর্তে এটা কানেক্ট করব। কি করব?
connect করব,
connect
connect করব। এখানে কানেক্টের চাপ দিতে হবে। এটা বড় করে দিলাম স্ক্রিনটা। তো প্রথমত চার্জিং এর জন্য আমাদের কি মাপতে বলছে? ভিবেট।
দিবেন
ভিবেট ভিবেট
কি মাপতে বলছে? ভিবেট মানে ব্যাটারি কানেক্টরের প্লাস লাইনটা বা ভোল্টেজ অফ ব্যাটারি।
প্লাস লিঙ্ক
তাহলে এটা আমরা স্পিড টাইমিংটা কমাই দিব যাতে খুব দ্রুত ফলাফলটা আসে। আমরা 2 সেকেন্ড 2 সেকেন্ড করে দিলাম। তারপরে আমরা কি করব, কানেক্ট দেওয়া আছে, তো এটা একটু জুমিং করি। কোথায় ধরতে হবে? এই জায়গায় ধরতে হবে। হ্যাঁ, এটা আমাদের দেখাই দিচ্ছে। তাহলে এখানে আমরা প্রোব নেই, জিআর মাপার মতো কিভাবে মাপে? জিআর গ্রাউন্ডটা থাকবে, সরি লালটা থাকবে
জিআর মাপার গ্রাউন্ডটা থাকবে, লালটা থাকবে গ্রাউন্ডে,
লাল থাকবে গ্রাউন্ডে,
গ্রাউন্ডে, তাই না? না, এটা স্টার্টে দাও।
কি আছে? Good value.
Good value,
Good value,
এখানে কি লেখা আছে?
good value,
good value, তার মানে কি সঠিক।
good value,
সঠিক।
আচ্ছা ধরো কথা কথা আমি এটা যদি উল্টে ধরি, মানে ভুল ভাল ধরি, উল্টা পাল্টা, তাহলে কি আসতে পারে দেখি তো।
ভুল ভাল হলে,
আমাদের ধরায় ভুল বা ধরো এই লাইনটা খারাপ, তাহলে কি আসতে পারে?
হ্যাঁ ধরায় ভুলও তো হতে পারে অনেক সময়।
দাও তো ক্লিক দাও তো স্টার্ট। কি আছে? Broken line.
broken Light,
broken line,
তার মানে ধরো এই লাইনটা কাটা ছিল, এমন যদি হয় তাহলে লেখা থাকবে ব্রোকেন লাইন, এবং কি দেখছো রেড মার্ক হয়েছে বা কত রিডিং সেটাও শো করে।
ব্রোকেন
হ্যাঁ, এটা যদি আবার ক্লিক করো তবে কি করবে, এই লাইনটা কি আছে বিস্তারিত, তোমার ভুলটা কোথায়, তোমার ভুলটা কোথায়, এই লাইনটা ব্রোকেন, ও কি বলছে লাইনটা ব্রোকেন হয়েছে মানে কি লাইনটা মিসিং, তাহলে এই লাইনটা কোথা থেকে কোথা থেকে কই কই গেছে সম্পূর্ণটা তোমাকে দেখাই দিবে।
করে ভুলটা কোথায় সব কিছু ডিটেলস দেখাই দিবে।
পাশাপাশি এখানে যদি তুমি ক্লিক করো তাহলে আরো বিস্তারিত তথ্য দিবে যে এখন তোমার এই ধাপের পরে কি করতে হবে, এই ধাপের পরে কি করতে হবে, বিস্তারিত একটা তথ্য দেওয়া আছে। হ্যাঁ
মানে এখানে তথ্য দেওয়া থাকবে।
জি, এই তো দেখলাম আমরা। তাহলে খুব মজার একটা বিষয় না?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, তাহলে আরেকটা বিষয় কি, এগুলো আমাদের স্কিমেটিক ডায়াগ্রাম এবং কি সবচেয়ে পাওয়ারফুল বা সবচেয়ে মজার বিষয় হচ্ছে ফল্ট ফাইন্ডিং ফাংশনটা দেওয়ার কারণে, তাই না?
জি স্যার।
তাহলে এটার ভিতরে আরেকটা সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে আমাদের একটু আগে যেটা দেখালাম যে ছোট্ট করে একটা আমাদের মিটার বা পাওয়ার সাপ্লাই ছোট করে দেখাচ্ছে, আরো বড় করে দেখা যায়, এটা একটা সুযোগ সুবিধা। দেখো এই যেমন ধরো আমাদের জিআর বলে পরিমাপ করব, কি করব, এই যেমন দেখো এখানে কত আছে 400, তারপর এখানে কত আছে ওএল, এখানে
জিআর ভ্যালু পরিমাপ করব 400,
ওয়েল
কত আছে 1232।
1232
1232
হ্যাঁ, এটা অ্যানালগ মিটারও শো করতেছে, আবার ডিজিটালও শো করতেছে, খুব
ডিজিটাল শো করতেছে।
শো করতেছে।
মজা না?
জি স্যার।
জি,
আচ্ছা, তারপর আবার ধরো পাওয়ার সাপ্লাই, কি করবো আমরা? পাওয়ার সাপ্লাই খুব মজার একটা ফাংশন, এখানে ভোল্টেজ শো করতেছে, পাশাপাশি এম্পিয়ার, আবার কি একটা গ্রাফ শো করতেছে, কি
গ্রাফ শো করতেছে, গ্রাফ
গ্রাফ শো করতেছে,
গ্রাফ শো করতেছে। ধরো একটা মোবাইল, হ্যাঁ জি, আমরা এখন ধরো মোবাইলটা রান করব।
উনি ফোনটা কোন কন্ডিশনে আছে দেখিয়ে দিব।
হ্যাঁ, আমরা মোবাইলটা রান করব, দেখো এম্পিয়ার টানতেছে, আবার নিচে গ্রাফটাও শো করতেছে।
জি
সেটা যখন এম্পিয়ার বেশি টানবে তখন কি হবে, গ্রাফটা ওঠানামা বেড়ে যাবে।
গ্রাফটাও আপ ডাউন শুরু করবে।
আচ্ছা, আমি তো ঠিক ছেড়ে দিছিলাম, এই দেখো সেটটা মনে রান হয়েছে, রান হয়েছে না,
হ্যাঁ, এই যে গ্রাফটা উঠে উঠতেছে।
জি ভাই। জি,
গ্রাফটা কিন্তু ওঠানামা করতেছে, এই সাউন্ড হইতেছে, গ্রাফটা বাড়লো, ওই কাটাটাও বাড়লো, মানে ডিজিটাল অ্যানালগ প্লাস কি গ্রাফ।
জি জি
খুবই একটা মজার একটা বিষয়, গ্রাফ দেখে বোঝা যাবে। তারপর একটা কাস্টমারকে যদি তুমি দেখাও যে দেখেন আপনার মোবাইলটা এই কন্ডিশনে আছে, এটা দেখলে কিন্তু কাস্টমারও একটু খুশি হবে বা তাদেরকেও ভালো লাগবে যে না, আমাদের এখানে আধুনিক যন্ত্রপাতি আছে।
জি sir.
G sir.
A technician is nothing without his equipment.
Equipment.
মানে কি, একজন টেকনিশিয়ান কিছুই না তার যন্ত্রপাতি ছাড়া। আর যত যন্ত্রপাতি ব্যবহার বিধি করবে, প্রযুক্তির সাথে যত তাল মিলাবে, সে তত উন্নত।
জি স্যার।
আর ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখলেন এতক্ষণ, জানি না কার কতটুকু উপকারে আসছে আমার এই ভিডিওটি। আর যারা কিনবেন আমার ভিডিও দেখে ভাবতেছেন, তো আমি চাই না আমার ভিডিও দ্বারা কেউ প্রতারিত হন, তাই বলতেছি যারা কিনবেন কেনার আগে অবশ্যই ইনবক্স করবেন, সঠিক তথ্যটা আগে জানার চেষ্টা করবেন, আসলে এটা কিনে মানুষ উপকৃত হচ্ছে কিনা, বা বর্তমানে আপডেট ভালো মতো দিচ্ছে কিনা ওরা, বা ভবিষ্যতে আপডেট কেমন হইতে পারে, এগুলো কি জেনে বুঝে তারপরে কিনবেন। তো বর্তমানে আলহামদুলিল্লাহ আমার দিক থেকে কোনো কমপ্লেন নেই। আমি যতটুকু ফিচারগুলো দেখলাম আলহামদুলিল্লাহ খুবই ভালো ফিচার বা খুবই ভালো সুযোগ সুবিধা দিচ্ছে। মাত্র 6000 টাকা।
6000 টাকা,
মাত্র 6000 টাকা, তাহলে তো ভালোই, সবকিছু এক পাওয়া গেল
হ্যাঁ, মাত্র 6000 টাকা। আমাদের টোটাল
মাত্র 6000
একসাথে।
প্যাকেজটা কেনা লাগবে কত টাকা, সবকিছু যদি লাগে প্রায় 15,000 টাকা।
15,000
15,000 টাকার মতন
আর
টাকা প্রায়
লাগবে, 6000 টাকায় মাত্র।
এখানে সবকিছু পাচ্ছি কত?
6000 টাকা।
স্কিমেটিক পাচ্ছি, তারপরে কি মিটার পাচ্ছি, তারপরে আবার এটার শর্ট ক্লিনিংও করা যায়, কি করা যায়,
মিটার পাচ্ছি,
শর্ট
শর্ট ক্লিপ, কল ফাইন্ডিং করা।
এবং ফল ফাইন্ডিংও করা যাচ্ছে, ডিসি পাওয়ার সাপ্লাই, মানে একের ভিতর অনেক কিছু যেটা তোমার চাহিদা ছিল বা আমাদের সকলের চাহিদা ছিল, তাই না?
জি জি স্যার।
জি, একের ভিতরে সব।
স্যার আমরা এটা পাবো কোথায় তাহলে?
আচ্ছা, আমরা এই ডিভাইসটা কিভাবে কিনবো? এই তো
জি স্যার।
জি স্যার।
এই ডিভাইসটা আমরা যদি সরাসরি কিনতে চাই, যেখানে ডিলার বাংলাদেশে, সে হচ্ছে ফজলে রাব্বি ভাই। তা আপনারা চাইলে তার সাথে সরাসরি যোগাযোগ করে কিনতে পারবেন। তার ইনফরমেশন আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনাই করছি। আসসালামু আলাইকুম। ফজলে রাব্বি ভাই থেকে সরাসরি যদি আপনারা এই টুলটি পারচেস করতে চান, তাহলে সরাসরি ব্রাউজার থেকে server.frtech.com এটা লিখে সার্চ দিবেন। তারপর দেখবেন ওনার ওয়েবসাইটে চলে আসবে। আর একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবেন যে ওনার টেলিগ্রাম গ্রুপ, হ্যাঁ, তারপর এই যে আমাদের RPS যে টুলটি আছে সেই টুলের লোগো দেখতে পারবেন। আর এখানে অর্ডার নাও লেখা আছে, এখানে ক্লিক করে আপনারা কি করতে পারবেন, এটা নাম ঠিকানা দিয়ে দিলেই আপনি এটা কিনে নিতে পারবেন। তো যদি মনে হয় যে না এভাবে না, সরাসরি তার সাথে কন্ট্যাক্ট করে আপনি কিনবেন, তাহলে সেক্ষেত্রে এই যে একটা লোগো বাটন দেখা যাচ্ছে বা একটি লোগো, এখানে দেখবেন হোয়াটসঅ্যাপ, তো এই হোয়াটসঅ্যাপে ক্লিক করে সরাসরি তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আপনারা এটা পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ।